আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো চিংড়ি শুটকি দিয়ে খুবই মজার একটি রেসিপি। যারা শুটকি প্রেমী, শুটকি পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হবে আর ভাত খেতে পারবেন কিন্তু পেট ভরে। আগের থেকে আমি এখানে কিছু কচি ডাঁটা দিয়েছি, একটা আলু দিয়েছি আর 2 থেকে 3টা বেগুন এভাবে চিকন করে কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই তরকারিটা হাতে মেখে বসাবো। তো দিয়ে দিলাম এখন অল্প কিছু রান্নার তেল, স্বাদ মতো দিয়ে দিলাম কিছু লবণ। চিংড়ি শুটকিটা একটি স্ট্রেনারে বা ঝাঁঝরিতে নিয়ে ভালোভাবে চেলে নেবেন, ধুলাবালি থাকলে চলে যাবে। এরপরে আমি 20 মিনিট বা আধা ঘন্টা আগে একটি নিচে দিয়ে একটি বোল দিয়ে ঝাঁঝরির ভিতরে শুটকিগুলো দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম নর্মাল পানির ভিতরে। এভাবে দেখুন, তাহলে যদি ধুলাবালি থাকে সেগুলো কিন্তু চলে যাবে। এরপরে ভালোভাবে এটি ধুয়ে নিয়েছি নর্মাল পানি দিয়ে, গরম পানি দিয়ে ধুবেন না, তাহলে কিন্তু এটি একেবারে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এখন শুটকিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চার চামচ রসুন বাটা। রসুন বাটা শুটকির ভিতরে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চার চামচ হলুদের গুঁড়া, 1 চার চামচের একটু বেশি মরিচের গুঁড়া। এই তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে অনেক ভালো লাগবে। অনেক টাইমে রুচি হয় না আমাদের ভাত খেতে, কোনো কিছুই ভালো লাগে না। অনেক সময় গর্ভবতী মারা কিন্তু খেতে ইচ্ছে হয় না। আপনারা কিন্তু এই রেসিপিটা যারা শুটকি পছন্দ করেন তারা রেসিপিটা করে দেখবেন। শীতের সময় শিম, আলু, বেগুন মিলিয়েও যদি চিংড়ি শুটকি দিয়ে রান্না করেন অনেক ভালো লাগবে। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি নর্মাল পানি দিয়ে দিব, গরম পানি দিব না, নর্মাল ট্যাবের পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব। নেড়ে দিয়ে চুলা রাসটা ধরিয়ে হাই ফ্লেমে দিয়ে এটি জাল করে নিব ঢাকনা খোলা অবস্থাতেই। যেহেতু মশলাগুলো আমরা এখানে কষাইনি, মশলার শুটকির কিন্তু একটি কাঁচা গন্ধ আছে, তো সেটা যদি আমরা প্রথম অবস্থাতে ঢেকে দিই তাহলে কিন্তু এই গন্ধটা ভিতরে থেকে যাবে, রসুনের গন্ধ। সেজন্য ঢাকনাটা খোলা অবস্থাতে 4-5 মিনিট আমি এটি জাল করে নিয়েছি। বলক উঠে এসেছে, এই যে দেখুন। এরপরে ঢাকনাটা দিয়ে এভাবে নেড়ে দিব। এখন কয়েকটা বলক দিয়েছি ঢাকনা দিয়ে, যাতে করে ডাটাটা আলুটা সেদ্ধ হয়ে যায়। আর উপর থেকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব। আবারও ঢাকনা খোলা অবস্থাতে হাই ফ্লেমে দিয়েই এটি রান্না করে নিব। 2 থেকে 3 মিনিট ঢাকনা খোলা অবস্থায় ছিল। এরপর আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এই যে আলুটা ডাটাটা সবে সেদ্ধ হয়ে গিয়েছে। চুলা রাসটা এখন একেবারে লোতে করে দিব। আর এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন, অনেক সময় শুটকির ভিতরে লবণ থাকে, সেজন্য কিন্তু লবণের পরিমাণটা অল্প করে দিবেন। নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। বেগুনের তরকারি বা শুটকির তরকারিতে একটু ধনিয়া পাতা দিলে টেস্টটা খুবই ভালো আসে।
তবে যারা ধনিয়া পাতা অনেকে খায় না, না খেলে নাও দিতে পারেন। এভাবে একটু নেড়ে চেড়ে দিব সামান্য। এ তরকারিটা হতে কিন্তু বেশি সময়ও লাগে না, অনেকে ব্যাচেলার থাকে, প্রবাসে থাকে, ঝটপট রান্নাগুলা খুঁজে থাকে। আমার চ্যানেলে কিন্তু সহজ সহজ রান্নাগুলো আপনারা পাবেন, ঘরোয়া রান্নাগুলা, মা দাদিদের হাতের রান্নাগুলা। ধনিয়া পাতা দেওয়ার পরেও চুলার আঁচটা একেবারে লোতে করে আমি আরও 1 থেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে চুলা বন্ধ করেও ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। চুলার থেকে নামিয়ে এক সাইডে একটু দমে থাকবে। গরম গরম যদি সার্ভ করে ফেলেন বা বাটিতে বেড়ে ফেলেন তাহলে কিন্তু তরকারির ভিতরে যে ময় মশলার যে একটা ফ্লেভার সেটা যায় না। রান্না হওয়ার পর আমি সব সময় বলি রান্নাটা শেষ হয়ে গেলে ঢাকনা দিয়ে দমে অন্ততপক্ষে 4-5 মিনিট রেখে দিবেন। গরমও থাকবে আর উপর থেকে তেলও উঠে আসবে, সবজি বা তরকারি মাছ মাংস কালারটাও খুবই সুন্দর হবে। কতটা লোভনীয় হয়েছে দেখুন, সত্যি খেতে কিন্তু অসাধারণ। এটি গরম ভাতের সাথে অনেক ভালো লাগবে। যাদের প্রথমেই বলেছি মুখে রুচি হয় না, খেতে ভালো লাগে না, তারা কিন্তু এ ধরনের শুটকির তরকারি কম তেল মশলাতে রান্না করে খেতে পারেন। আর রান্নাটাও খুবই সহজ, অল্প সময়ে কিন্তু ঝটপট রান্না করে নিতে পারেন। আমার চ্যানেলে কিন্তু বেশ কিছু শুটকির রেসিপি আছে, আমি নিজেও একজন শুটকি প্রেমী। আমি সব সময় কিন্তু সহজ সহজ ঘরে থাকা যে ঘরোয়া উপকরণগুলো দিয়ে ঝটপট কম তেল মশলাতে রান্নাগুলো দেখিয়ে থাকি, দেখে আসলে উপকৃত হবেন। চলুন আমরা পরবর্তী রান্নাতে চলে যাই। এটি হলো ছোটো মাছ রান্না। ছোটো মাছটা অনেকেই রান্না করে, কালারটা ভালো আসে না বা খেতে ভালো লাগে না। এটার কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। তো চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। আগের থেকে মাছগুলো আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, রান্নার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বেশ কিছু পেঁয়াজ কুচি। ছোটো মাছের ভিতরে কিন্তু পেঁয়াজটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন সব সময়। এখন দিয়ে দিলাম রসুন কুচি, রসুনের 2-3টা কোয়া একটু কুচি করে দিয়ে দিলাম। হালকাভাবে ভেজে নিব, অতিরিক্ত বেশি ভাজবো না, পেঁয়াজটা যাতে মাছের সাথে মিশে থাকে সেটাই। সামান্য লবণ দিয়ে দিলাম। ছোটো মাছটা কিন্তু কমে অল্প হয়ে আসে, সেই জন্য অল্প পরিমাণে লবণটা দিবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না, পরবর্তীতে কিন্তু চেক করে দিতে পারবেন। হাফ চার চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া, এক চার চামচের একটু বেশি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর ছোটো মাছ একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম এক চার চামচের একটু অল্প হলুদের গুঁড়া। সামান্য একটু মশলাগুলো নেড়ে এখন আমি মাছগুলো দিয়ে দিব। দিয়ে সামান্য একটু মিশিয়ে নিব এভাবে হলুদ মরিচগুলা তেলগুলো যাতে মাছের গায়ে লাগে। এখন নর্মাল পানি দিয়ে দিব। ফুটন্ত গরম পানি কখনোই মাছের তরকারিতে, ছোটো মাছের তরকারিতে দিতে যাবেন না, তাহলে কিন্তু তেল তো মশলা গায়ে লাগবে না, সাদা সাদা হয়ে থাকবে। আর মাছগুলো কিন্তু গরম পানি ফেলে ফেটে যাবে, কাটা বেরিয়ে যাবে, একবার খুলে খুলে যাবে।
তো চুলা রাসটা হাই ফ্লেমে রেখে ঢাকনা খোলা অবস্থাতে আমি এটি বেশ কিছু সময় ধরে জাল করে নিব। আর ছোটো মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় রান্না হয়ে যায়। অতিরিক্ত বেশি সময় ধরে রান্না করলে কিন্তু এর স্বাদ, ফ্লেভার, গ্রান সবই নষ্ট হয়ে যাবে। খুবই আলতো হাতে এভাবে একটু নেড়ে দিব। ময় মশলার মাছের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব, বেশি দিব না। হাতের কাছে যদি টমেটো থাকে এই পর্যায়ে 3 থেকে 4টা টমেটো দিয়ে দিতে পারেন। ছোট হলে আর বড় হলে একটা বা দুটো দিলেই হবে। এখন চুলা রাসটা মিডিয়ামে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 4-5 মিনিটের মতো। অনেকে একটু ঝোল খায় ছোটো মাছের ভিতরে, আবার অনেকে একেবারে তলানিতে লাগিয়ে টেনে ফেলে, একেবারে চড়চড়ি করে ফেলে। যেরকমই আপনার খেতে ভালো লাগে এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। চুলা রাসটা লোতে করে, লো মিডিয়ামে করে আবারও আমি ঢাকনা দিয়ে রেখে দিব। 2 থেকে 3 মিনিট একটু দমে থাকবে। আর নামানোর আগে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা ছোটো মাছটা রান্না করেন খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেকে রান্না করে অনেক তেল মশলা অনেক কিছু ব্যবহার করে, রান্নার ওই রিয়েল টেস্টটা কিন্তু আসে না। তো সব রান্নাতে কিন্তু সব সময় অতিরিক্ত তেল মশলা পেঁয়াজ অনেক কিছু দিলে কিন্তু টেস্টও আসে না। আপনাকে বুঝতে হবে কোন রান্নাতে কতটুকু পরিমাণ দিতে হবে, কিভাবে রান্না করতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা সঠিকভাবে স্বাদ পাবেন এবং বুঝতে পারবেন যে মুখে দিলে কতটা স্বাদ হয়েছে। আমার চ্যানেলে সব সময় আমি সহজ সহজ রান্নাগুলো বিভিন্ন টিপস দিয়ে শেয়ার করে থাকি, দেখে আসলে উপকৃত হবেন। আমার একটি রূপচর্চার চ্যানেল আছে, নাম হলো বিডি রকমারি। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারবেন। ঘরোয়া উপকরণ দিয়েই আমি রূপচর্চার ভিডিওগুলো তৈরি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।